এটি একটি ছোট লাল মুরগির গল্প। ছোট লাল মুরগি একটি খামারে থাকে। সে সারাদিন কঠোর পরিশ্রম করে, মাটি ধর দিয়ে ঠোকরায়া, কেঞ্চো খোঁজে, ঝোপের মধ্যে বসে আর কখনো কখনো ডিম পাড়ে। ছোট্ট লাল মুরগির তিনটি বন্ধু রয়েছে, একটি বিড়াল, একটি কুকুর এবং একটি ঘোড়া। এই প্রাণীগুলো একদমই কঠোর পরিশ্রম করে না। বিড়ালটি রোদ ঘুমাতে পছন্দ করে, কুকুরটি ছায়ায় ঘুমাতে পছন্দ করে, আর ঘোড়াটি সারাদিন টেলিভিশন দেখতে পছন্দ করে। একদিন ছোট্ট লাল মুরগি একটি রাসপবেরি গাছ দেখে। রাসবেরি, সে চেঁচিয়ে ওঠে, ইয়াম ইয়াম ইয়াম, আমরা রাসপবেরি কেক বানাতে পারি। ছোট লাল মুরগি তার বন্ধুদের জানাতে দপ্তর দেয়, সবাই শোনো, ওখানে রাসবেরি রয়েছে, আমরা রাসবেরি কেক বানাতে পারি। হা, বিড়ালটি চাটে, একদম ঠিক। ঘোড়াটি লেজ ঝাঁকায়, কি চমৎকার একটি আইডিয়া। তাহলে রাসপবেরি তুলতে কে আমাকে সাহায্য করবে? ছোট লাল মুরগি জিজ্ঞাসা করে। আমি না। কুকুরটি বলে, আমি খুব ব্যস্ত। আমি না। বিড়ালটি বলে, আমি খুব ক্লান্ত। আমি না। ঘোড়াটি বলে, আমি টিভি দেখছি। তাহলে আমি একাই করব, ছোট লাল মুরগি বলে। তারপর সে একাই এক এক করে রাসপবেরি তোলে। এখন আমাদের আটা, চিনি, দুধ আর মাখন লাগবে, ছোট লাল মুরগি বলে। কে আমাকে এগুলো আনতে সাহায্য করবে? আমি না। কুকুরটি বলে, আমি খুব ব্যস্ত। আমি না। বিড়ালটি বলে, আমি খুব ক্লান্ত। আমি না। ঘোড়াটি বলে, আমি টিভি দেখছি। তাহলে আমি একাই করব, ছোট লাল মুরগি বলে। সে পান্ট্রি থেকে আটা আর চিনি নিয়ে আসে, ফ্রিজ থেকে মাখন আর দুধ নিয়ে আসে। তারপর সবকিছু বড় বাটিতে একসাথে রাখে। কে কেকের মিশ্রণটি মেশাতে আমাকে সাহায্য করবে? ছোট্ট লাল মুরগি জিজ্ঞাসা করে। আমি না। কুকুরটি বলে, আমি খুব ব্যস্ত। আমি না। বিড়ালটি বলে, আমি খুব ক্লান্ত। আমি না। ঘোড়াটি বলে, আমি টিভি দেখছি, একাই করব। ছোট্ট লাল মুরগি বলে। সে মিশ্রণটি মিশায় তো নামছেন এবং তারপর রাসপবেরি আস্তে আস্তে মিশিয়ে দেয়। মিশ্রণটি একটি কেক টিনে ঢেলে দেয়। তারপর সেটি ওভেনে রাখে, সব একাই করে। শিগুর রান্নাঘর থেকে সুস্বাদু গন্ধ বের হতে শুরু করে। কুকুরটি গন্ধ পায়, বিড়ালটি গন্ধ পায়, ঘোড়াটিও গন্ধ পায়। তারা সবাই রান্নাঘরের দিকে দৌড় দেয়। ছোট্ট লাল মুরগি থেকে কেকটি বের করে একটি প্লেটে রাখে এবং তার উপর চিনি ছিটিয়ে দিয়ে। তাহলে এই কেকটি খেতে আমাকে কে সাহায্য করবে? ছোট লাল মুরগি জিজ্ঞাসা করে। আমি, কুকুরটি বলে। আমি বে, বিড়ালটি বলে। ঘোড়াটি বলে। আমার মনে হয় না, ছোট লাল মুরগি বলে। তোমরা কেউ এই কেক বানাতে আমাকে সাহায্য করনি, তাই তোমরা এটি খেতেও সাহায্য করবে না। সে কেকটি নিয়ে দবদবেয় এবং প্রতিটি টুকরো একাই খেয়ে ফেলে।